আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনার স্ক্রিনের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম আপনারা দেখতে পাচ্ছেন, ইয়া আযিমু। ইয়া আযিমু এই নামের অর্থ হলো হে মহান, উন্নত, মহিয়ান, the great. আল্লাহ পাকের নিরানব্বইটা নাম রয়েছে, প্রত্যেকটা নামেরই আলাদা আলাদা ফজিলত রয়েছে। আল্লাহ পাকের নামে ডাক ডাকে, আল্লাহ পাকের নাম ডাকতে ডাকতে, জিকির করতে করতে কত লক্ষ কোটি মানুষ যে আল্লাহর ওলি হয়েছেন তার কোনো ইয়ত্তা নেই। আল্লাহর নামে ডাকার জন্য কিন্তু আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ইয়া আযিমু এমনই একটি নাম যে নামটা এভাবে ডাকলে খুব দ্রুতই ফল পাওয়া যায়। আপনি কি কি ফল পাবেন? মান সম্মান বাড়বে, রোগ সুখ হতে মুক্ত থাকবেন, চাকুরি হারা লোক চাকুরি পাবে, স্বামীর আদর বঞ্চিত অনাদৃতা রমণী স্বামীর আদর যত্ন পাবে এবং তাকে অনেক বেশি ভালোবাসবে, পেটের যাবতীয় রোগগুলো দূর হয়ে যাবে, সমাজে অনেক সম্মানিত হবে। যার নামাজ রোজা ভালো লাগে না সে নামাজ রোজা এবাদত বন্দেগী করবে। আল্লাহু আকবার। কত পাওয়ারফুল একটি নাম, কত পাওয়ারফুল একটি নাম। আসুন আমরা আমল জেনে নেই। আগে একটি আমল আমরা জেনে ইনশাআল্লাহ আমরা এই অনুসারেই আমরা আমল করার চেষ্টা করব। দেখুন, প্রতিদিন নিয়মিতভাবে এই পবিত্র নাম ইয়া আযিমু, ইয়া আযিমু এই গুণবাচক নামটি যদি এক হাজার একান্ন বার পাঠ করে ইনশাআল্লাহ মান সম্মান বৃদ্ধি পাবে এবং রোগ সুখ হতে মুক্ত থাকবে। বিশ্বাস ভালোবাসা যাদের আছে তারা আমলটা কিন্তু করতে পারেন, দেখবেন কি পাওয়ার, কি শক্তি। আরেকটা গুরুত্বপূর্ণ আমল যেটা অনেক বেশি জানা প্রয়োজন আমাদের মা বোনদের এবং আমাদের সমাজের অনেকেরই এই আমলটির চাওয়া আছে। এই আমলটি আমি যতজনকে দিয়েছি ততজনই ফলাফল লাভ করেছে। আপনি ফলাফল লাভ করার পরে আপনি গরিব দুঃখীকে অবশ্যই অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। চাকুরি হারা লোক স্বামী বা স্বামীর আদর বঞ্চিত অনাদৃতা রমণী বা যে স্ত্রীকে স্বামী আদর করে না, সঠিক যত্ন নেয় না, খারাপ চোখে দেখে, এমন লোক যদি সূর্যোদয়ের সময়ে এক হাজার বার পাঠ করে ইনশাআল্লাহ চাকুরি পাবে। চাকুরি হারা এবং স্বামী আদর বঞ্চিত স্ত্রী আদর পাবে, খুবই ভালোবাসবে। আমলটি আপনি সাত দিন করবেন। তাহলে আমরা বুঝলাম চাকুরি হারা লোক, স্বামীর আদর বঞ্চিত লোক, মহিলা, তাদের যদি চাকুরি পেতে চায় অথবা স্বামীর অনেক বেশি ভালোবাসা পেতে চায়, স্বামী তাকে আদর করে না, স্বামী তার খোঁজ খবর নেয় না, এই আমলটা করে দেখুন সূর্যোদয়ের সময়, দেখবেন ইনশাআল্লাহ আপনাকে কি পরিমাণ যে আদর ভালোবাসা দেয়, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আরেকটা আমলের কথা না বললেই নয়। দেখুন, যদি কেউ এই সিমটি সাতবার পরে পানিতে ফু দিয়ে ওই পানি পেটে পীড়াগ্রস্ত রোগী পান করে, তবে পেটের যাবতীয় রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি পরীক্ষিত। যদি আপনি এই যে আমলগুলো বললাম না, এগুলো যদি আপনি পান, ফলাফল লাভ করেন, তাহলে কিন্তু গরিব দুঃখী মানুষকে অবশ্যই সদকা করে দিবেন কিছু টাকা পয়সা। ইয়া আযিমু ইসিম সর্বদা পাঠ করলে সৃষ্টি লোকের কাছে, সৃষ্টিকুলের কাছে সে খুব সম্মানিত বিবেচিত হবে। আল্লাহ তাকে সর্বপ্রকার বিপদ আপদ মুক্ত রাখবেন। এই যে বইটা দেখছেন না, এই বইটা কিন্তু বাজারে পাবেন না। এটা আমি নিজেই একটা পাণ্ডুলিপি তৈরি করেছি আল্লাহ পাকের নামের আমল নিয়ে। ইনশাআল্লাহ ছেড়ে আপনার বইটা বাজারে আমি ছাপার ব্যবস্থা করছি। আল্লাহ পাক তৌফিক দান করুন, দোয়া করবেন। দেখুন, যে ব্যক্তি অধিক পরিমাণে প্রতিদিন পাঠ করবে তার আত্মিক রোগ যেমন নামাজ, রোজা, এবাদত ভালো লাগা না লাগা, এগুলো দূর হবে এবং শারীরিক রোগ কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া আজিম নামে কি পাওয়ার, কি শক্তি, নিশ্চয়ই কিন্তু বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করা তৌফিক দান করুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।